1 ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। পৃথিবীর নিয়মগুলো বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। মিথ্যে প্রতিশ্রুতি চেয়ে কাউকে সরাসরি ফিরিয়ে দেওয়াই ভালো। এক বিন্দু জল যখন চোখ দিয়ে পড়ে, সেই অশ্রুর ফোঁটা শুধু তোমার কথাই বলে। মনের ভাষা বোঝো না তুমি, মুখে বলি তাই। শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। কিছু কথা বলা বাকি ছিল, আর হয়তো কোনো দিন বলা হবে না। ভালোবাসলে কি তাকে পেতে হবে? থাকুক না দূরে তার মতো করে। কেউ না চেয়ে পেয়ে যায় বারবার, আর কেউ হাজার চেয়েও পায় না। কাঁদতে পারার চেয়ে কাঁদতে না পারার যন্ত্রণাটা বেশি ভয়ঙ্কর। হয়তো তোমায় পাবো এই আশা নিয়ে এখনো অপেক্ষায় থাকি। শূন্যতা অনুভব করে যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি। সত্যিকারের ভালোবাসাগুলো কখনোই সঠিক মর্যাদা পায় না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফুলে যায়, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পর মনে পড়লো, আমার তো রাগ ভাঙানোর মতো কেউ নেই। দুনিয়াতে সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রতিটা মানুষেরই কোথাও না কোথাও দুর্বলতা থাকে। আমার দুর্বলতা হচ্ছে তুমি। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম। ভালো থাকি কিংবা খারাপ থাকি, মানিয়ে নেওয়াটা চরম ভাবে শিখে গেছি আলহামদুলিল্লাহ। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমে আছে অনেক ব্যথা। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশাই করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। হাসতে ভুলে যাইনি, শুধু বাস্তবতাকে বুঝতে শিখে গেছি। তোমাকে কাছে পাওয়ার থেকে হারানোর ভয়টা বেশি, তাই নিজের থেকেও বেশি খেয়াল রাখি।